আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাতের তৈরি খুব সুন্দর সুন্দর জিনিস, এগুলো খুবই খুবই ভালো লাগে আমার কাছে। আমি জানি আমার মতো আমার প্রত্যেকটা আপুরই অনেক বেশি ভালো লাগে এই ধরনের জিনিসগুলো ঘর সাজানোর জন্য খুবই খুবই সুন্দর। তবে আমি অনেক বেশি কিছু কিনতে পারিনি, যেহেতু আমি গিয়েছিলাম ডক্টরের কাছে আম্মুকে নিয়ে। তো সেখান থেকে হাসপাতালের বাইরে আমি এটা দেখতে পেরেছি। এটা হচ্ছে এনাম হসপিটালের অপোজিটে, হসপিটালের অপোজিটে ভ্যানের মধ্যে। যারা সাভারের মধ্যে আছেন তারা চাইলে যেতে পারেন। তো এখান থেকে আমি ডাইনিং টেবিলের জন্য কি কিনেছি ভিডিওর শেষের দিকে থাকবে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখান থেকে কিছু জিনিস কিনেছি, তারপর হচ্ছে ডাইনিং টেবিলের জন্য আমার আম্মু আমাকে একটা জিনিস গিফট করেছে, তো ভিডিওর শেষের দিকে পাব। আর এখানে হচ্ছে কিছু বাজার করা হয়েছে। তো আমার ভাই আজকে বাজার করেছে, ও কিন্তু চাকরি পেয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ও চাকরি পাওয়ার পরে আমি গিয়েছি প্রথমবার, আর ও হচ্ছে প্রথমবার ওর নিজের ইনকামের টাকা দিয়ে বাজার করেছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য আর কি একটু মেমোরি হিসাবে রেখে দিলাম আমার ভাইয়ের প্রথম বাজার আর কি। তো যাই হোক, এখানে চার রকমের মাছ নিয়ে এসেছে, কই মাছ, তারপর হচ্ছে রুই মাছ, পাঙ্গাস মাছ, আর হচ্ছে সামুদ্রিক একটা মাছ, আর মুরগি নিয়ে এসেছে। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার ভাইটাও কিন্তু দায়িত্ববান হয়ে যাচ্ছে, চাকরি পেয়েছে, এখন নিজে নিজের সংসারের কখন কি লাগবে না লাগবে, কার কি লাগবে সব কিছুই খেয়াল রাখে আলহামদুলিল্লাহ। তো বিয়ে করার পরে আলহামদুলিল্লাহ আরও বেশি দায়িত্ববান হবে আল্লাহ যদি চায়। তো এখানে হচ্ছে ডিম নিয়ে আসা হয়েছে, তারপর মুগ ডাল, তারপর বুটের ডাল। বুটের ডালটা হচ্ছে কাবাব বানানোর জন্য। তো যাই হোক, বাজার গুছিয়ে নিয়েছি আমি আর আম্মু মিলে। এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো। আম্মু এখানে আজকে রুই মাছ ফ্রাই করেছে, আর হচ্ছে মুরগি রান্না করেছে। বাজার করে আনার পরে টাটকা সব কিছুর খাবারই কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো লাগে। তো বাবার বাসায় এসেছি, ঠিকমতো ভিডিও আপলোড করিনি, যদিও চাইলে অনেক অনেক ব্লগ বানানো যেত আর অর্ডারের কাজও কিন্তু করা যেত। আর কিন্তু এবার আমি রং তুলি কোনো কিছু সাথে আনি নাই। অন্য সময় দেখা যায় রং তুলি বা অর্ডারের কিছু জিনিস আমি নিয়ে আসি, এখানে বসে বসে করে ফেলি, কিন্তু এবার আর আমার ইচ্ছা করছিল না, কারণ আমি প্রচুর পরিমাণে অর্ডারের কাজ করেছি আলহামদুলিল্লাহ পরীক্ষার আগে। তো পরীক্ষা, অর্ডারের কাজ সব কিছু মিলিয়ে আমি অনেকটাই মানে নিজের শরীরের উপর ধকল গিয়েছে বলা যায়। তো আমি চাচ্ছিলাম যে একটু রেস্ট করি, কারণ হচ্ছে রেস্টেরও কিন্তু অনেক প্রয়োজন। তো যেরকম ভেবেছিলাম সেরকমই আছি এখন, একদম রেস্ট করছি বিন্দাস, সময়টা অনেক অনেক উপভোগ করছি। আর এদিকে হচ্ছে আমার ভাই অফিস থেকে আসার সময় এখানে বাকরখানি আর মিষ্টি নিয়ে এসেছে। এই খাবারগুলো আমরা অনেক পছন্দ করি, তো ও জানে আমাদের পছন্দ অপছন্দ। আর আমার ভাইয়ের সাথে কিন্তু আমার পছন্দ খুবই মিলে।
তো এটা হচ্ছে তার পরের দিন। তো এখানে হচ্ছে আম্মু গরুর মাংস কেটে রেখেছে। আব্বু সকালবেলা বাজার থেকে একদম ফ্রেশ মাংস নিয়ে এসেছে। আর আজকে হচ্ছে বোটের ডাল দিয়ে আমরা হালুয়া আর তারপরে হচ্ছে কাবাব বানাবো। তো আমার ভাইয়ের অনেক পছন্দ করে সে, আমরাও অনেক পছন্দ করি। তো আম্মু হচ্ছে যখন আমরা থাকি না ওই সময়ে অল্প স্বল্প করে বানাই, আর আমরা আসলে একটু বেশি করেই বানিয়ে রাখে আমাদের জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু রান্না বসিয়ে দিচ্ছে। আর আম্মু যখন রান্না করে মাঝে মাঝে আমি চেষ্টা করি ভিডিও করার জন্য, আসলে ওরকমভাবে ভিডিও করা হয় না, যেহেতু আম্মু রান্না করে অনেক সময় আমি বসে হয়তো মোবাইল দেখছি বা কারোর সাথে গল্প করছি, ওইভাবে আসলে ক্যামেরা অন করা হয় না। আর এটা হচ্ছে ছুটির দিনের একটা ব্লগ, মানে শুক্রবারের ব্লগটা ছিল। তো সবাই হচ্ছে রেডি হয়ে নামাজে চলে গিয়েছে। আর আজকে আমার ভাই একটা কাজে গেছে, তো সে বাসায় নেই। আমার বাবার বাসায় আসলে প্রতি শুক্রবারে আব্দুল্লাহ কিন্তু ওর মামার সাথে নামাজে যায়। তো এই শুক্রবারে যেহেতু মামা বাসায় নাই, তো ও কিন্তু অনেক মন খারাপ করছিল, ইভেন কান্নাও করছিল যে আজকে তাহলে আমি কার সাথে নামাজে যাব, আজকে যে মামা বাসায় নাই। তো ও প্রতি সময়ই আমরা যখন থাকি ও হচ্ছে মামার সাথে নামাজে যায়। তো এই জিনিসটা ও অনেক বেশি মিস করছিল। তো আমি বললাম যে তুমি তোমার বাবার সাথে যাও, তোমার বাবা তো আজকে বাসায় আছে। তো পরবর্তীতে ও ওর বাবার সাথে মসজিদে গিয়েছে নামাজ পড়ার জন্য। তো আজকে হচ্ছে আমরা কাবাবটা মুরগির মাংস দিয়ে করব। তো প্রথমে হচ্ছে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, এখানে ডাল, তারপর হচ্ছে মাংস আম্মু আলাদা করে সিদ্ধ করে রেখেছিল। ব্লেন্ডারে আমি প্রথমে দেওয়ার পরে দেখলাম যে ভালোভাবে ব্লেন্ড হচ্ছিল না, সুন্দর হচ্ছিল না। তো পরবর্তীতে আমি পাটায় বেটে নিয়েছি, যেহেতু সব কিছু সিদ্ধ করা ছিল অতটা সময়ও লাগেনি। এখন ধনেপাতা কাঁচামরিচটা দিয়েছি আর বেরেস্তা দিয়ে দিব, আর হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দুইটা ডিম নিয়েছিলাম, কিন্তু দুইটা ডিম নেওয়ার পরে আমার কাছে মনে হয়নি এনাফ, তো পরবর্তীতে আরেকটা নিয়েছি, টোটাল তিনটা ডিম দিয়েছি। আর এভাবে না করে চাইলে কিন্তু ডিমে চুবিয়েও ভাজা যায়। ডিমে চুবিয়ে ভাজার চেয়ে আমার কাছে এইভাবে অনেক বেশি সহজ লাগে, মানে তাড়াতাড়ি হয়ে যায় কাজটা, আর খেতে টেস্ট একই রকম হয়, সেজন্য আর সেভাবে করি না, আমরা এইভাবে বানিয়ে ফেলি। আমি আর সুমাইয়া মানে আমার ছোট বোন বসে কাবাবগুলো বানাচ্ছিলাম। তো সুমাইয়ার যেহেতু পরীক্ষা, ও কিন্তু অতটা সময় দিতে পারছে না এবার আমাদের। দেখা যায় যখন জাইফার পরীক্ষা শেষ হয় তখন সুমাইয়ার পরীক্ষা শুরু হয়, প্রতিবারই এমন হয়। তো ও হচ্ছে পড়ালেখা নিয়ে অনেক বেশি ব্যস্ত, তো ও যতটুকু পারে সময় দেয়। তো এখন হচ্ছে ও আমার সাথে কয়েকটা কাবাব বানিয়ে দিচ্ছে।
রান্না বান্না কমপ্লিট, এখন টেবিলে খাবার দেওয়া হয়েছে। তো আম্মু হচ্ছে পোলাও রান্না করেছে, তারপর গরুর মাংস ঝোল ঝোল করে আলু দিয়ে, তারপর কই মাছ ভাজা, খাসির মাংস ভুনা করেছে, আর হচ্ছে সালাদ, কাবাব। তো এই ছিল আজকের দুপুরের খাবার, শুক্রবারের স্পেশাল। তো শুক্রবার একটু স্পেশাল খাবার খেতে সবাই ভালো লাগে। আমরা কিন্তু অনেক দিন ধরে আছি, তো আসার পর থেকেই কিন্তু আম্মু প্রায় প্রতিদিনই এরকম স্পেশাল করে সব কিছুই করছে। আম্মুকে যদিও বলা হচ্ছে একসাথে অনেক বেশি ঝামেলা না করার জন্য, যেহেতু আম্মুর শরীর ভালো না, আম্মু অসুস্থ, তো আম্মু কিন্তু একদমই কথা শোনে না। আম্মু শুধুমাত্র আম্মুর মতোই কাজ করে। তো আমরা এসেছি, মানে কোনো কিছু তার বাদ দেওয়া যাবে না, সব কিছু করে খাওয়াতে হবে এরকম করে আম্মু। তো আমরা রাগ করলেও শোনে না। তো যাই হোক, এখানে বোটের হালুয়া বানিয়েছে, তো এখন আমি কেটে নিচ্ছি। আমার কাছে হালুয়া কাটতে খুবই ভালো লাগে। তো বোটের হালুয়াটা আমরা অনেক বেশি পছন্দ করি, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর ডাইনিং টেবিলের জন্য কি কি কেনা হয়েছে এখন দেখাবো। তো প্রথম দেখিয়েছিলাম ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর জিনিস, সেখান থেকে আমি এই ছয়টা প্লেসমেন্ট নিয়েছি ডাইনিং টেবিলের জন্য। তো অনেক কিছু মোটামুটি পছন্দ হচ্ছিল, তো আর নেওয়া হয়নি। কাজের ফিনিশিংটা মনে হয়েছে আমার কাছে বেশি ভালো না। তো প্লেসমেন্টগুলো খুবই ভালো লেগেছে তাই নিয়েছি। আম্মুকে বলছিলাম যে তুমি কিছু একটা দেখো, তুমি কিছু নাও, তো আম্মু কিছুই নিতে চায়নি। হসপিটাল থেকে বের হয়েছি ওই সময় কেনা হয়েছে। তো ছয়টা প্লেসমেন্ট নিয়েছি। এই ভ্যানগুলো মাঝে মাঝে চোখে পড়ে, এমন সময় চোখে পড়ে যখন কাজে ব্যস্ত, আসার সময় নিব যখনই বলি তখন আর পাওয়া যায় না। তো এখানে প্যান্ট শার্টের পিস নিয়ে এসেছে আমার ভাই আমার হাজব্যান্ডের জন্য। তো ও হচ্ছে আসার পরে জাইফা আবদুল্লার জন্য শীতের কাপড়, তারপর জাইফার বাবার জন্য একটা শীতের গেঞ্জি কিনেছিল মোটা ধরনের, তো ওইটা পরে আবার জাইফার বাবা অফিসও করেছে একদিন, তার খুবই পছন্দ হয়েছে। তো এখানে ডাইনিং টেবিলের কভার কেনা হয়েছে। তো এই ডাইনিং টেবিলের কভারটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেনের মধ্যে রেড কালার, দেখতে বেশ ভালো লাগছিল। এটা আম্মুর জন্য কিনেছে, আর আম্মু কিন্তু আমাকেও একটা গিফট করেছে। তো আমারটা আমি নিজেই পছন্দ করে নিয়েছি। আর আমার ডাইনিং টেবিলের কভারটা খুবই সুন্দর রেড কালারের মধ্যে, আর এটা ছোট ছোট প্রিন্ট হওয়াতে বেশ ভালোই লাগছে। তো বাসায় গিয়ে আমি ডাইনিং টেবিল ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো, এখন জাস্ট এমনিতেই একটু দেখাচ্ছি। আর এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আম্মু গিফট করেছে। তো যাই হোক, আম্মু কিন্তু প্রায় এটা সেটা গিফট করতে থাকে আমাকে। আর গিফট পেতে তো সবারই ভালো লাগে, আর মেয়েদের বিশেষ করে ঘর সাজানোর কোনো জিনিস হলে আরও বেশি মন খুশি হয়ে যায়। তো আম্মু আরেকটা রেক্সিন নিয়েছে, ওইটা আম্মু ওয়ার্ড্রপের উপরে বিছাবে।
পাশে আর একটা রেক্সিন আছে, ওইটা আমার ওইভাবে খুলে দেখাতে মনে নেই, লালের মধ্যে নীল ফুল, ওইটা ওয়ার্ডরোবে বিছানোর জন্য আম্মু কিনেছে। তো আমি হচ্ছে আম্মুর ডাইনিং টেবিলে আম্মুর ডাইনিং টেবিলের কভারটা বিছিয়ে দিলাম, আর উপরে হচ্ছে ট্রান্সপারেন্ট কাগজটা দিয়ে দিলাম। এই কাগজটা দিলে দেখা যায় অনেকদিন ভালো থাকে। আর ডাইনিং টেবিলটা খুবই ভালো লাগছে বিছানোর পরে, কাগজটা গোল্ডেনের মধ্যে হতে ফুটে উঠেছে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো।